এই ভিডিওতে আমরা জানবো মানুষ কিসের জন্য সারা জীবন গরিব হয়ে থেকে যায়, অথবা কি করলে একজন মানুষ ধনী হতে পারে, অথবা কি সেই ভুল বা কোন সে গোপন সূত্র যেটা ফলো করলে ধনী হওয়া যায়। আসলে এখন আমি যা বলবো তা সব কিছুই নেওয়া হয়েছে বিখ্যাত বই the richest man of Babylon থেকে। এই বইয়ের লেখক বলেছেন একজন মানুষ কোন ভুলের জন্য সারা জীবন গরিবই থেকে যায়, কেন সে অনেক অনেক অর্থ উপার্জনের পরেও ধনী হতে পারে না। পুরো বইয়ের লেখাটা গল্প আকারে আপনাকে বোঝানোর চেষ্টা করছি। অনেক আগেকার দিনের কথা, ব্যাবিলনে আরকাদ নামে একজন ধনী মানুষ বসবাস করত, যে কিনা খুব দয়ালু ছিল, অনেক টাকা খরচ করত, দানও করত, কিন্তু এতে কখনো তার টাকা পয়সার অভাব হতো না, বরং টাকা পয়সা আরো বেড়েই চলতো। একদিন এই আরকাদের বন্ধুরা তার কাছে এসে জানতে চাইলো, আরকাদ, আমরা সবাই দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিলাম, অনেক দুর্দশাও দেখেছিলাম একই সঙ্গে, ছোটবেলা খেলাও করেছি একই সাথে, একই স্কুলে পড়েছি, তখন তো তুমি আমাদের থেকে কোনো অংশে ভালো ছিলে না, এমনকি বড় হয়েও তোমার মতোই সারা জীবন আমরা অনেক কষ্ট করেছি, কিন্তু তবুও এখন আমরা দুবেলা পর্যন্ত খাবার জোটাতে পারছি না, আর তুমি ব্যাবিলনের সবচেয়ে ধনী ব্যক্তি কিভাবে হলে? তোমার ভাগ্য এতটা ভালো কি করে? তুমি কিভাবে এত বড়লোক হয়ে গেলে? বন্ধুদের কথা শুনে আরকাদ বলল, আমি অবশ্যই তোমাদের বলবো আমি এত বড় হয়েছি আর তোমরা হতে পারোনি, তার কারণ তোমরা এত বছরেও ধনী হওয়ার আসল রহস্যটা জানতে পারোনি, অথবা তোমরা ভুলে গেছো। তাই আমি তোমাদের সঠিক উপায় বোঝাবো আমার নিজের গল্প বলে। এই সব তখনকার কথা যখন আমার বয়স অল্প ছিল। আমি আশেপাশের সমস্ত ধনী লোকদের দেখতাম। আমি মনে মনে এটা ঠিক করেছিলাম যে আমিও একদিন ধনী হব, কারণ অর্থ ক্ষমতা দেয়, আর এই ক্ষমতার অধিকারী আমাকে হতেই হবে। তো আমার উপার্জনের শুরুটা আমি প্রথম করেছিলাম লেখা দিয়ে। আমি খুব মনোযোগ দিয়ে কাজ করতাম, কষ্ট করতাম, কিন্তু যতটা উপার্জন হতো তা সবই আমার খাবার এবং জামা কাপড়েই শেষ হয়ে যেত। আমি কিছুতেই ধনী হতে পারছিলাম না। এমন সময় আলকামিস্ট নামে এক ক্ষমতাশালী ধনী ব্যক্তি আমার কাছে আসে এবং আমাকে বলে যে তুমি দুদিনের মধ্যে এই এতটা লেখা যদি লিখতে পারো তাহলে তোমার পারিশ্রমিকের সঙ্গে দুটো তামার কয়েন বেশি দেব। যেটা শুনে আমি খুব মনোযোগ দিয়ে কাজ করতে শুরু করলাম, কিন্তু দুই দিন শেষ হয়ে গেল, তবু আমার কাজ করা শেষ হলো না। যখন আলকামিস্ট আসলো তখন আমার খুব ভয় লাগছিল, কিন্তু তবু আমি সাহস করে বললাম, আলকামিস্ট, তুমি অনেক ধনী মানুষ, দয়া করে তুমি যদি বলো যে কিভাবে তুমি ধনী হলে, তাহলে আমি কথা দিচ্ছি তোমার এই কাজের বদলে আমি কোনো পারিশ্রমিক নেব না। আলকামিস্ট আমার কথা শুনে হাসতে লাগলো এবং বলল, কাজ শেষ হয়ে গেলে তারপরে আমি তোমাকে ধনী হওয়ার উপায় বলবো। আলকামিস্টের কথা শুনে আমি সারা রাত জেগে কাজ করতে শুরু করলাম এবং এরপরে যখন এলো তাকে তার কাজটা দিয়ে ধনী হওয়ার উপায় আমি জানতে চাইলাম। আলকামিস্ট তখন বলল, আমি ধনী হতে পেরেছি তার কারণ আমি আমার ইনকামের কিছু অংশ শুধুমাত্র নিজেকে দিই। এবার খানিকটা ভেবে আমি বললাম, ব্যাস এটুকুই করতে হবে আমাকে, আমরা তো যা ইনকাম করি তা পুরোটা নিজের জন্যই করি। তখন আলকামিস্ট হেসে বলল, হ্যাঁ, এতটুকুই একজন পশুপালককে ক্ষমতাবান ধনী বানিয়ে ফেলেছে, যে কিনা তোমার সামনে দাঁড়িয়ে। তুমি কি দর্জিকে তার কাজের জন্য টাকা দাও না, কিংবা জুতো সেলাইয়ের লোকটাকে, এমনইভাবে প্রত্যেকটা লোক চাকরি করে এবং তাদের কাজ করানোর জন্য তুমি কিছু টাকা দাও। তুমি এবার আমাকে বলো যে গত মাসে তুমি যা ইনকাম করেছো তার কত পার্সেন্ট বা কত টাকা তুমি নিজের জন্য খরচ করেছো বা রেখেছো। তুমি এটাও বলতে পারো যে পুরো বছরে ইনকামের কতটা তোমার নিজের কাছে আছে। তুমি পাগল আরকাদ, তুমি সবাইকে টাকা দাও কিন্তু নিজের জন্য কোনো টাকাই রাখো না। মনে করো তুমি যদি একটা সোনার কয়েন বাঁচিয়ে রাখো তাহলে সেই সোনার কয়েন পরবর্তীকালে তোমাকে অন্য কয়েন আয় করতে সাহায্য করবে। তুমি ততদিন ধনী হতে পারবে না যতদিন না তোমার ওই জমানো টাকা থেকে লাভ বের করতে পারছো, আর এই লাভ থেকে তোমার আরও ইনকাম করতে হবে। এগুলি ভালো করে বোঝো আরকাদ, এর ক্ষমতা অসাধারণ। এগুলি বুঝিয়ে তোমার কাজের থেকে আমি অনেক বেশি পরিমাণ অর্থ তোমাকে আমি প্রদান করলাম। তোমার ইনকামের কমপক্ষে টেন পার্সেন্ট তোমার জন্য রাখতেই হবে। তোমার ইনকামের টেন পার্সেন্ট তোমার কাছে একটা বীজ, যেটাকে নিয়মিত জল দিয়ে যত্ন করলে একদিন বড় গাছ হবে, যার ছায়াতে তুমি আরাম করতে পারবে। আর এটা যত তাড়াতাড়ি শুরু করবে তোমার পক্ষে ততই ভালো। এই কথাগুলো শুনে আলকামিস্ট চলে গেল, আর আমি তার বোঝানো কথাগুলি মেনে চলতে লাগলাম। আমি আমার ইনকামে টেন পার্সেন্ট আলাদা করে রাখতে লাগলাম। আর আশ্চর্যের বিষয় হলো এই টেন পার্সেন্ট আলাদা করে রাখার জন্য আমার পক্ষে অতটাও অসুবিধা হচ্ছিল না, খুব সহজেই এই টাকা জমাতে পারছিলাম। আমি এমনভাবে এক বছর টাকা জমাতে লাগলাম। এরপর একদিন আলকামিস্ট আমার কাছে আসলো আর জানতে চাইলো আমার টাকা জমানো কেমন চলছে। আমি বললাম খুবই ভালো। তখন সে জানতে চাইলো আমি যে টাকা জমিয়েছি সেই টাকা দিয়ে আমি কি করেছি। তখন আমি তাকে বললাম ওই টাকা আমি আমার এক বন্ধুকে দিয়েছি, সে সমুদ্রের রাস্তা দিয়ে অন্য দেশে যাবে এবং সেই দেশ থেকে আমার জন্য কম দামে সোনা কিনে আনবে, যেগুলো আমি ব্যাবিলনে বেশি দামে বিক্রি করব। তখন আলকামিস্ট জানতে চাইলো আমার সেই বন্ধুটি কি করে। আমি বললাম সে একজন কাঠমিস্ত্রি। এ কথা শুনে আলকামিস্ট দুঃখের সঙ্গে বলল, আমি খুব ভুল করেছি, এই কাজের জন্য আমাকে নাকি একজন দক্ষ স্বর্ণকারকে পাঠানো উচিত ছিল। সে বলল, তুমি কি কখনো সেলাইয়ের জন্য কামারের কাছে যাবে? এটা তো বোকামি, আর এমন বোকামি তুমি করেছো। আর হলেও তাই, আমার বন্ধুটি যে সোনা কিনে এনেছিল সেই সোনাগুলো সমস্তটাই নকল ছিল। সুতরাং আমার পুরো বছরের জমানো টাকাটা জলে গেল। কিন্তু আমি হার মানলাম না। আমি আবারও এক বছর টাকা জমালাম এবং এইবার আমি ওই টাকা দিয়ে খুব বুদ্ধি করে পিতল কিনলাম এবং একজন কারিগরকে দিয়ে বাসনপত্র বানাতে দিলাম। আর এটা আমার জন্য খুব লাভজনক হলো। এই ভিডিওর পরবর্তী পার্ট দেখার জন্য এখানে ক্লিক করুন। Thank you so much.